সবাইকে। দীর্ঘ তিন বছর পর আমাদের WBCS দু হাজার বাইশের কিন্তু গ্রুপ এ এবং গ্রুপ বি এর Result কিন্তু আজকে একটু আগেই প্রকাশিত হয়ে গেল। ওকে, আমি কিন্তু কালকে ভিডিওতে তোমাদের বলেছিলাম যে যে তোমাদের যে চব্বিশের পরীক্ষা কবে হতে পারে সেটা নিয়ে আমি একটা এক্সপেক্টেড ডেট বলেছিলাম যে এই মাসের কিন্তু তোমাদের গ্রুপ এ বি এর রেজাল্টটা আসবে, ঠিক আছে, ফাইনাল রেজাল্ট। এবং তারপর গ্রুপ সি ডি এর রেজাল্টটা কিন্তু এই মাসে আসার কিন্তু মোস্ট প্রবাবল চান্স কিন্তু রয়েছে। ওকে, এরপর তোমাদের দু হাজার তেইশ আসবে, তারপর দু হাজার চব্বিশ তোমাদের বলে দিয়েছি যে পরীক্ষা কবে হবে। পরীক্ষা তুমি ধরে নিতে পারো, আমরা বলে দিয়েছিলাম আগের দিন two hundred day study plan করে তোমাদেরকে বলে দিয়েছি, যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দেবো, ওরা তোমরা গিয়ে কিন্তু দেখে নেবে। ওকে, এবার হচ্ছে আমাদের আজকে গ্রুপ এ কতজন পরীক্ষার্থী টোটালি ক্যান্ডিডেট কতগুলো সিলেক্টেড হলো, সেখানে সিলেক্টেড হয়েছে one fifty three group A সার্ভিসের জন্য, ঠিক আছে। আর গ্রুপ বি এর জন্য পাঁচজন হয়েছে, মানে গ্রুপ বিতে কিন্তু যেরকম প্রত্যেক বছরই কম থাকে, তো এই বছরও কিন্তু অনেক কম রয়েছে, সেটা হচ্ছে পাঁচজন। আর এখানে তো ওয়ান ফিফটি থ্রি, এখানে ভ্যাকেন্সি খুব ভালো আছে, ঠিক আছে। এবার দেখো এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেখে বুঝতে পারছো দুই দু হাজার বাইশ, মানে একদম আমাদের দু হাজার বাইশ সালে এই অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, তারপর তেইশ সাল পুরো গেল, চব্বিশ সাল পুরো গেল, পঁচিশ সালে আজ আমরা মোটামুটি আজকে একদম শেষের দিকে, শেষের দিকে বলতে কি হাফ স্টেজে রয়েছি। তার মানে আমাদের মোটামুটি ভাবে তিন থেকে সাড়ে তিন বছর লাগলো এই পুরো প্রসিডিওরটা কমপ্লিট হতে, মানে এই লেভেলের ধৈর্য কিন্তু তারা কিন্তু রেখেছে, তার কিন্তু আজকে সাকসেস হয়েছে, ঠিক আছে, বলতেই হয়। তো আজকে কিন্তু তোমাদের খুব খুশির দিন, যারা যারা সিলেক্টেড ক্যান্ডিডেট, হোপফুলি তোমরা খুব ভালো করে আগামী দিনে যে যে জায়গায় ডেজিগনেটেড হয়েছো সেই জায়গায় নিজের বেস্ট দেওয়ার চেষ্টা করবে। এবং আগামী দিনে তোমরা যারা WBCS দু হাজার চব্বিশের জন্য পড়াশোনা করছো, তোমরা কিন্তু খুব ভালো করে মন দিয়ে এই টাইমটা পড়াশোনা করো, because দু থেকে তিন বছর পর হলেও কিন্তু তোমার কিন্তু স্টেটের সব থেকে বড় একটা এক্সাম এবং বড় post West Bengal civil service executive, এই যে এখানে দেখো তিরিশটা vacancy, West Bengal revenue service কটা ভ্যাকেন্সি, ষাটটা vacancy, West Bengal cooperative service কটা, চারটে, ওয়েস্ট বেঙ্গল লেবার সার্ভিস চোদ্দটি, West Bengal food and supply খুব ভালো পোস্ট একচল্লিশটি। তার মানে তিনটে টপ পোস্ট আমরা আগের দিনে আলোচনা করেছিলাম যে তিনটে টপ পোস্ট WBCS গ্রুপে, সেটা হচ্ছে তোমাদের এক্সিকিউটিভ, তারপর হচ্ছে রেভিনিউ সার্ভিস, তারপর হচ্ছে তোমাদের ফুড অ্যান্ড সাপ্লাই। দেখো তিনটেতেই অনেক অনেক ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, মানে নাম্বার অফ ভ্যাকেন্সি কিন্তু ভালো, খুবই ভালো। এবং এমপ্লয়মেন্ট সার্ভিসে তোমাদের চারটে, টোটাল আমাদের গ্রুপ এ তে এখানে তোমাদের মোট যে ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে সেটা হচ্ছে ওয়ান ফিফটি থ্রি, ঠিক আছে। তোমাদের সকলকে আমাদের Vision WBCS তরফ থেকে অনেক অনেক শুভকামনা আগামী দিনের জন্য। এবার হচ্ছে যারা চব্বিশে বসবে তাদের জন্য I opening একটা মোটামুটি বলা যেতে পারে কাট আপ এখানে এসে গেছে, সেটা হচ্ছে তোমাদের হাজার সাতান্ন, ঠিক আছে। তার মানে এটা কিন্তু অনেকটাই, এটা কিন্তু বেশ বেশ মানে যথেষ্ট, মানে বলতে গেলে আমরা কাট আপ অ্যানালাইসিস পরবর্তীতে দিনগুলোতে করব। তার ওবিসি এ বি এর জন্য দেখো হাজার আটত্রিশ, হাজার উনপঞ্চাশ, এসসির জন্য নশো ছিয়াত্তর পয়েন্ট টু টু ফাইভ, এরকম আমি পয়েন্টটা বলছি না, এসটি এসটির জন্য আটশো নব্বই, পিডাব্লিউডি তোমাদের হাজার কুড়ি, এরকমভাবে তোমাদের এবিসিডি চারটে তোমাদের রয়েছে। এইভাবে কিন্তু তোমাদের আমাদের ইউআর এর যে ক্যাটাগরিতে তোমাদের লাস্ট পার্সন যে কিন্তু এই চাকরিটা পেয়েছে তার কত কাট অফ গেছে, মানে একদম দু হাজার বাইশের গ্রুপের সেটা হচ্ছে হাজার সাতান্ন পয়েন্ট জিরো এইট, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের গ্রুপ এ এর ক্ষেত্রে। ওকে, এবার হচ্ছে গ্রুপ বি এর ক্ষেত্রে কজন সিলেক্টেড হয়েছে? গ্রুপ বি এর ক্ষেত্রে পাঁচজন সিলেক্ট হয়েছে, তার মধ্যে ইউআর আছে চারজন, এসটি আছে একজন। আচ্ছা, গ্রুপ এ এর ক্ষেত্রে আমাদের ইউআর কজন আছে? চুরাশি জন, আনরিজার্ভ ক্যাটাগরি চুরাশি, ওবিসি এ তেরো জন, ওবিসি বি দশ জন, এসসি হচ্ছে তেত্রিশ জন, এসটি হচ্ছে আট, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা রয়েছে তাদের এক দুই তিন এরকম করে ভাগ কিন্তু রয়েছে। টোটাল একশো তিপ্পান্ন জন কিন্তু এখানে গ্রুপ এ এর জন্য সিলেক্টেড হয়েছে, ঠিক আছে। আর এখানে গ্রুপ বি এর জন্য কতজন সিলেক্টেড হয়েছে? টোটাল সিলেক্টেড হয়েছে পাঁচজন, তার মধ্যে চারজন হচ্ছে ইউআর আনরিজার্ভ ক্যাটাগরিতে, একজন হচ্ছে এসসি ক্যাটাগরিতে রয়েছে। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিসের আন্ডারে তারা কিন্তু সিলেক্টেড হয়েছে। এবং অ্যাজ ইউজুয়াল যেরকম তোমাদের থাকে, যে তোমাদের এখানে যেমন হাজার সাতান্ন হয়েছিল, এখানে কিন্তু সব সময় তিরিশ চল্লিশ নাম্বার কিন্তু আমাদের গ্রুপ বিতে কিন্তু সব সময় কাট অফ বেশি থাকে। সেই জন্য দেখো এখানেও কিন্তু ইউআর এর দেখো এখানে হাজার সাতাশি পয়েন্ট টু ফাইভ, মানে ওখানে সাতান্ন এখানে সাতাশি, মানে তিরিশ নাম্বার এখানে কিন্তু কাট অফ বেশি হয়েছে, ঠিক আছে। আমরা কিন্তু পর্যালোচনা করব এরপর যে আমাদের ডাব্লিউবিসিএস মোটামুটি দু হাজার কুড়ি থেকে পরবর্তী ভিডিও আসবে আমাদের ডাব্লিউ দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ পর্যন্ত আমরা কাট অফ অ্যানালাইসিস করবো। এবছরে বাইশে তো আমরা দেখিয়ে নিলাম, তারপর দু হাজার তেইশে কত যেতে পারে সেটা আমরা একটা দেখবো। দু হাজার চব্বিশের আমরা অলরেডি প্রিপারেশন শুরু করে দিয়েছি, তো সেটাও আমরা কিন্তু আগামী দিনে ভালো করে প্রিপারেশন নেব যাতে তোমরা আরো বেশি বেনিফিটেড হও, ঠিক আছে। তো তোমরা কিন্তু ভালো করে যারা দু হাজার তেইশের রয়েছে তাদের কিন্তু মেন্স দিয়ে দিয়েছো, তারাও এখন চব্বিশের জন্য ভালো করে প্রিপারেশন নাও, কেননা তোমরা যারা ইন্টারভিউতে কেটে যাবে তা তোমাদের কিন্তু চব্বিশের হাতছানি কিন্তু একটা থাকবে। তো সুতরাং অ্যাজ এ হোল বলতে গেলে ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের একটা পার্ট কমপ্লিট হলো, আমাদের গ্রুপ এ এবং বি এর কিন্তু পার্ট কমপ্লিট হলো। মানে এখানে আমরা তোমরা জানো যে এটা অপশনাল সমেত থাকে বলে এ বিটা আমাদের একসঙ্গে বেরোয়। এবার এখান থেকে যারা যারা কেটে যাবে তাদেরকে এবার গ্রুপ সি ডি এর জন্য কিন্তু রেজাল্টটা আমাদের বেরোবে, মানে সি এবং ডি এর রেজাল্ট এরপর প্রথম সি বেরোবে তারপর ডি বেরোবে, ঠিক আছে। তার মানে তুমি ধরে নিতে পারো এই বছরের মোটামুটি নেক্সট যে ছ মাস রয়েছে সেটা তোমাদের ডাব্লিউবিসিএস দু হাজার বাইশটা টোটাল কমপ্লিট হয়ে যাবে, তারপরে দু হাজার তেইশটা আমাদের দু হাজার ছাব্বিশে কিন্তু আসার কিন্তু চান্স রয়েছে, ঠিক আছে। তার মানে দু হাজার চব্বিশের যে পরীক্ষা হবে আমি কিন্তু এখনো পর্যন্ত তোমাদের বলে দিয়েছি যে তোমরা কিন্তু সময় নষ্ট করবে না। চব্বিশের কিন্তু ওবিসি কেস মিটে গেলেই, আমরা আগের দিনেই বলেছিলাম যে ওবিসি কেস যদি মিটে যায় আগস্ট সেপ্টেম্বরে তোমাদের নোটিফিকেশন আসার চান্স আছে, ডিসেম্বর অনওয়ার্ডস কিন্তু পরীক্ষা হওয়ার খুব চান্স রয়েছে। মানে আমাদের হাতে ছ মাস মতো টাইম রয়েছে। তোমরা যারা ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশকে লক্ষ্য করে পড়াশোনা করছো খুব ভালো করে কিন্তু প্রিপারেশন নিতে থাকো। ওকে, এই ছিল আমাদের ডাব্লিউবিপিএসসির তরফ থেকে একটা ছোট্ট আপডেট যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যারা যারা সিলেক্টেড হয়েছে তাদের জন্য আরেকবার আগার শুভেচ্ছা আমাদের তরফ থেকে। Thank you.